দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈ দানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকীনন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে অতীব সন্তুষ্ট হন। ভগবানের বাক্য অর্জুনের প্রতি বিশ্বরূপ দর্শন যোগে সাতচল্লিশ নম্বর শ্লোক, সপ্তচত্বারিংশতিতম শ্লোক। শ্রী ভগবানুবাচ ময়া প্রসন্নেন তবার্জুনেদম রূপম পরম দর্শিতমাত্মযোগাৎ তেজময়ং বিশ্বম অনন্তমাদ্যম জন্মে তদন্যেন ন দৃষ্টপূর্বম। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি প্রসন্ন হয়ে তোমাকে আমার অন্তরঙ্গ শক্তির দ্বারা জড়জগতের অন্তর্গত এই পরম রূপ দেখালাম। তুমি ছাড়া পূর্বে আর কেউই এই অনন্ত আদি ও তেজময় রূপ দেখেনি। ভগবান অর্জুনের বন্দনায় প্রার্থনায় সন্তুষ্ট হয়ে বলছেন, ময়া প্রসন্নেন, তুমি ভক্তির দ্বারা সেবার দ্বারা আমাকে প্রসন্ন করেছ, তাই তোমাকে আমি এই বিশ্বরূপ দর্শন করালাম। তেজময় বিশ্বম অনন্ত মাধ্যম এবং অদৃষ্ট রূপম আর আত্মযোগাত, এই রূপ অনন্ত এবং অদৃষ্টপূর্ব, হ্যাঁ, যা পূর্বে কেউ দেখেনি, এবং দর্শিত আত্মযোগাত। আত্মযোগাত মানে আমার অন্তরঙ্গ শক্তির দ্বারা এই রূপ জগতে প্রকাশিত, এর আগে কেউ দেখেনি, কেবল তোমাকেই দেখালাম। আর পরম অদ্ভুত রূপ, অর্থাৎ ভগবান এখানে বলতে চাইছেন, ভগবান যদি কার উপর প্রসন্ন হন, তিনি তার নিজের অন্তরঙ্গ শক্তির দ্বারা কিভাবে জগতে প্রকাশিত, কিভাবে জগৎ পালন করছেন, কিভাবে তিনি প্রত্যেকটি ব্যক্তির হৃদয়ে বসে আছেন, সেই রূপ তিনি দর্শন করাতে পারেন। অনেক লোক বলে, তুমি কি আমাকে ভগবান দেখাতে পারবে? তোমরা বেশি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো, বেশি হরি হরি করো। ভগবান যদি আপনার উপর প্রসন্ন হয়, ভগবান আপনার সামনে প্রকাশিত হতে পারেন। জোর করে, তর্ক করে এবং অভিমান দেখিয়ে ভগবানকে দর্শন করা যায় না। ভগবানের চরণে আত্মসমর্পণ, ভক্তি এবং ভগবানকে প্রসন্ন করার মাধ্যমে ভগবান আমাদের সামনে নিজেই প্রকাশিত হবেন।